সালেম ইবনে আব্দুল্লাহ বলেন, আসারতু ফি আহদে আবি, আমি আমার আব্বা বেঁচে থাকাকালীন বিবাহ করলাম। ওয়া আযদানা আবি আন্নাসা, আমার আব্বা জনগণকে খাওয়ার দাওয়াত দিল অলিমাতে। ফাকানা আবু আইয়ুব আল আনসারী ফিমান আযদানা, আমার আব্বা যাদেরকে দাওয়াত দিয়েছিলেন তার মধ্যে বিশিষ্ট সাহাবী আবু আইয়ুব আনসারীও ছিলেন। ফাকবালা, আবু আইয়ুব আনসারী আসলেন, ফাদাখালাল বাইতা, বাড়িতে প্রবেশ করলেন। ও সুতেরু বেনেজাদিন আখদারা, ভাই আমাদের বাড়িতে সবুজ চাদর দিয়ে সাজানো হয়েছিল। আমাদের বাড়ির দেওয়ালে জানালায় সবুজ চাদর লাগানো হয়েছিল, সবুজ চাদর দিয়ে সাজানো আছে। ফালাম্মা দাখালা ফারানি কায়েমান, তিনি ঢুকলে আমাকে দেখলেন আমি দাঁড়িয়ে আছি। ফাত্তালা, তিনি এদিক ওদিক লক্ষ্য করলেন। ফারা মুসাত্তেরান বেনেজাদিন আখজারা, দেখলেন তিনি ঘরটি সবুজ চাদর দিয়ে সাজানো আছে। তিনি বললেন, ইয়া আবু আব্দুল্লাহ, হে আবু আব্দুল্লাহ, তাস্তরুনাল জোদরা, তোমরা বাড়ির দেওয়ালকে চাদর দিয়ে সাজিয়েছ, অলিমাতে তোমরা বাড়ির দেওয়ালকে চাদর দিয়ে সাজিয়েছ। কালা আবি ও আস্তাহি, আমার বাপ লজ্জা চেহারায় বললেন, আমার আব্বা লজ্জিত হয়ে বললেন, ইয়াবা আইয়ুব গালাবাতনা নিসাও, বাড়ির মহিলারা আমার উপরে জয়ী হয়েছে। আবু আইয়ুব আনসারী, বাড়ির মহিলারা আমার উপর জয়ী হয়েছে। কালা, তিনি বললেন, মান খাসিত আই তাগলেবনা নিসা লাম আকুন আকশা আলাইকা, যাদের উপরে মহিলা জয়ী হবে আমি আপনাকে তাদের অন্তর্ভুক্ত মনে করিনি। শোনেন, আমি আবু আইয়ুব আনসারী বলছি, আমি আবু আইয়ুব আনসারী বলছি, যাদের উপরে মহিলারা জয়ী হবে আমি আপনাকে তাদের অন্তর্ভুক্ত মনে করিনি। লা আতআমু লাকুম তুআমান, আপনাদের বাড়িতে খাবো না আমি। ওয়ালা আদখুলু লাকুম বাইতান, আপনাদের ঘরে ঢুকবো না আমি। ফাখারা যাও, তিনি বের হয়ে চলে গেলেন। দাওয়াত তো প্রতিদিন জুমাতে হয়ই, ভুল বুঝিয়েন না, ভুল বুঝে কোনো লাভ নেই। অস্পষ্টতা থাকলে আমাকে জিজ্ঞাসা করবেন, ফলপ্রসূ হতে পারবেন। অল্প সময় বাঁচতে এসে এদিক ওদিক করে টালবাহানা করে বিচারের মাঠে ঠেকে যান। আমি আপনার কাছের মানুষ, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এটা চাইনি।
মানুষকে দাওয়াত দিবেন, অলিমাতে টাকা আছে, সারা 10 বেরায়াতের মানুষকে খাওয়ান, তাতে আসে যায় না। ঘর সাজানো হবে না এভাবে, ছবি মূর্তি উঠানো হবে না এভাবে, বাড়ি সাজানো হবে না এভাবে, এটাই চূড়ান্ত। আবু আইয়ুব আনসারী বললেন, তোমাদের খাদ্য খাবো না, তোমাদের বাড়িতেও থাকবো না। আমি তোমাদের খাদ্য খাবো না, তোমাদের বাড়িতেও থাকবো না। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিজস্ব বিবরণ, কাদেমা শামা, উমর ইবনুল খাত্তাব একদা সিরিয়ায় আসলেন। ফাসানা লাহু রাজুলুন মিনান নাসারা, একজন খ্রিস্টান উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য খাদ্য তৈরি করলেন। ফাকালা লাহু, এবং খ্রিস্টান বলল, ইন্নি উহিব্বু আন তাজিয়ানি ওয়া তাকরুমানি আনতা ওয়া আসহাবুকা। শোনেন উমর, আমি আপনাকে ভালোবাসি, আমি আপনার জন্য বাড়িতে খাদ্য রান্না করেছি, আপনি আপনার সঙ্গী সাথী সহ এসে আমাকে সম্মানী করবেন। ওয়াহুয়া রাজুলুন মিন উজামাই শাম, ইনি সিরিয়ার নেতাদের একজন বড় নেতা, খ্রিস্টান, সিরিয়ার বড় নেতাদের একজন, বড় নেতাদের একজন। আমি বড় এক নেতার বাসায় গিয়ে বললাম যে আগে ছবি মূর্তি সরান, তারপরে আগে মূর্তিটা নামান, তারপরে কোনো কথা। বলছেন, শোনেন, আপনি উমর, আপনি আমার বাড়িতে আসলে আমি হব সম্মানী। ও হলো খ্রিস্টান, ও একজন বড় নেতা খ্রিস্টান। উমর বলছেন, শোনেন, লা আদখুলু কানাসিকুম কানায়েসাকুম, আমি তোমাদের গির্জা ঘরে প্রবেশ করি না। মিন আজলি সুয়ারে, ছবির কারণে, মূর্তির কারণে, আল্লাতী ফিহা, যে ছবি মূর্তি আছে সেই কারণে আমি তোমাদের গির্জা ঘরে প্রবেশ করি না। আমি উমর, তোমাকে সম্মান করতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু তোমাদের গির্জা ঘরে মূর্তি আছে, সেই জন্য আমি তোমার দাওয়াত নিলাম না। আবু হাইয়াজ আল আসাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আলা বাসুকা মা বাসানি আলাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শোনো হাইয়াজ আল আসাদি, শোনো, আমি কি তোমাকে ওই কাজে দিব না যেই কাজের দায়িত্ব মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে দিয়েছিলেন? আলী বলছেন।
আবুল হাইয়াজ আসাদি, শোনো, আমি কি তোমাকে ওই দায়িত্ব দিব না যে দায়িত্ব আমাকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছিলেন? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বলেছিলেন, আলী লা তাদা তিমসালান ইল্লা তমস্তাহু, তুমি ছাড়বে না কোনো ছবি মূর্তি, সবকে ভেঙে খান খান করে দাও। ওলা কাবরান মুশরিফান ইল্লা সাওয়াইতাহু, তুমি ছাড়বে না কোনো উঁচু কবর, সবকে ভেঙে সমান করে দাও। আদেশ, হাদিস মুসলিম। আলী, তুমি ছাড়বে না কোনো ছবি মূর্তি ভাস্কর্য, তাকে একবারে খান খান করে দাও, চৌচির করে দাও। ছাড়বে না কোনো উঁচু কবর, সবকে ভেঙে সমান করে দাও। আদেশ। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, তাল্লাহে লাকিদান্না আসনামাকুম, আল্লাহর কসম আমি তোমাদের মূর্তি ভেঙে দিব, আল্লাহর কসম আমি তোমাদের মূর্তি ভেঙে দিব। ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, আল্লাহর কসম আমি তোমাদের মূর্তি ভেঙে দেব। ফা জালাহুম দোদাদা। এই কথা বলার পরে তারা যখন এলাকা ছেড়ে গেল কোনো কাজে, সেখানে গিয়ে একবারে সব মূর্তিকে একবারে টুকরা টুকরা খান খান একেবারেই মাটির সাথে সবকে মিশিয়ে দিলেন, ভেঙে চৌচির করে। তারা যখন তাকে ডেকে বলল কে করেছে, তখন বললেন ওই যে বড়জন কুড়াল ঘাড়ে করে আছে, তা কি বলে? হ্যাঁ, ও কি কথা বলতে পারে? ও যে কথা বলতে পারে না তার ইবাদত করো কি করে? তখন তার আরও খেপে গেল, গর্ত খুঁড়ে আগুন দিয়ে ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলে দিল। তখন আল্লাহ বললেন, ইয়া নারু কুনি বারদাওয়া সালামা, আগুন ঠান্ডা শীতল হও, ইব্রাহিমের ক্ষতি হয় না যেন।